আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র বিএম তৈরি করে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে প্রায় পাঁচ মাস বা এরও অধিক সময় পরে আমি আসলে ভিডিও করতে যাচ্ছি আপনাদের জন্য। দীর্ঘদিন আসলে আমার বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আসলে আমি আপনাদের সাথে কোনো প্রকার কোনো ভিডিও দিতে পারিনি। তো আশা করি এখন থেকে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন এবং আমরা যে সকল কাজগুলো করছি সেগুলো নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা আদার যা আছে সবগুলো কমে যাচ্ছে। তো যেহেতু হচ্ছে আপনাদেরকে আমি কন্টিনিউভাবে আরও এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত হচ্ছে আমি আপনাদের সাথে আসলে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, আমরা আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা বিএম তৈরি করব, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট নিউ একটা অ্যাকাউন্ট খুলবো এবং সেই অ্যাকাউন্ট থেকে আমরা বিএম খুলবো। এখন ফেসবুকের নিউ অ্যাকাউন্ট হচ্ছে খুলতে বিভিন্ন প্রবলেম হচ্ছে। সো এটা হচ্ছে একটা সলিউশন হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যে জিনিসটা করবেন, মোবাইল থেকে একটা হচ্ছে জিমেল খুলবেন। একটা জিমেল হয়তো আপনারা যদি কিনে নেন, যারা প্রফেশনালি করতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এবং যারা হচ্ছে বেসিকভাবে নিজের কাজগুলো করার জন্য করবেন বা টুকটাক ইনকামের জন্য করবেন তাদের জন্য আমি বলছি। যদিও হচ্ছে এই মেথডগুলো হচ্ছে এখন বর্তমানে হচ্ছে একশো পার্সেন্ট কাজ করে না, ঠিক আছে, তবে এটা হচ্ছে দুই একদিন পরে বা দুই এক সপ্তাহ পরে এটা প্রপারলি কাজ করবে। সো যারা হচ্ছে নিজেরা খুব প্রফেশনালিভাবে আসলে কাজগুলো করতে চাচ্ছেন তারা কিভাবে করবেন, তারা হচ্ছে প্রথমত মেল কিনবেন, অর্থাৎ ইমেল কিনে নেবেন, ঠিক আছে। ইমেল কিনে নিলে ইমেলে হচ্ছে মনে করেন যে আপনি হচ্ছে ইমেল কিনে নিলেন, ইমেলে দেখবেন যে এক একটা ইমেল হয়তো পাঁচ টাকা বা হচ্ছে পাঁচ থেকে আট টাকা বা দশ টাকা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। তো যে কোনো হচ্ছে আপনার যারা ভালো সেলার আছে এনাদের কাছ থেকে হচ্ছে আপনাকে ইমেল কিনতে হবে। ইমেল কেনার পরে আপনি হচ্ছে এই ইমেল থেকে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। ইমেলটা কোথাও লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ইমেলটা দিয়ে জাস্ট আমরা যেখানে যেখানে ফেসবুক অ্যাকাউন্টের ইমেল পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলি, সেখানে আপনি ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এরপরে আপনি ওই ইমেলের পরিবর্তে, অর্থাৎ ওই ইমেলটা রিমুভ করে ওখানে একটা টেম মেল বসিয়ে দেবেন। দেখবেন যে হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট টিকে যাবে এবং এভাবে হচ্ছে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তিনটা বা চারটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে হচ্ছে যেটা করতে হবে, তিনটা বা চারটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে আপনি ওই যে ফেসবুকের যে লাইট ভার্সনটা ব্যবহার করবেন, ফেসবুকের লাইট ভার্সনটা ডাটা ক্লিয়ার করে দিবেন। এরপর হচ্ছে আপনি চাইলে আবার হচ্ছে ওই ফেসবুক অ্যাকাউন্ট থেকে আবার হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এই গেল হচ্ছে আমাদের প্রথম ফেসবুক অ্যাকাউন্ট খোলার বিষয়। আর যারা প্রফেশনালি করেন বা নর্মালি হচ্ছে টুকটাক ইনকামের জন্য করেন, সেমভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যদি আপনি চান যে না আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলবো না বা এইটা আমার কাছে হ্যাসেল মনে হয়, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিনে নিতে পারেন। টেম্প মেল নতুন আইডি অথবা হচ্ছে দুই তিন ঘন্টা যে আইডিগুলো রয়েছে ক্রিয়েট করা, সেই আইডিগুলো মোটামুটি হচ্ছে আপনি দশ টাকা, বারো টাকা বা পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন এক একটা ফেসবুক আইডি থেকে, যেগুলো দুই থেকে তিন ঘন্টার ভিতরে খোলা হয়েছে। মানে সর্বনিম্ন এক ঘন্টা, সর্বোচ্চ তিন থেকে পাঁচ ঘন্টার ভিতরে যদি আইডিগুলো থেকে আপনি বিএম খুলতে পারেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচটা বিএম খুলতে পারবেন। এক একটা বিএম এর দাম সময় ভেদে এখন বর্তমানে হচ্ছে বিএম দিয়ে আসলে কাজ হচ্ছে না, হয়তো এক সপ্তাহ বা দশ দিন পরে বা পনেরো দিন পরে যখন কাজ হবে তখন এক একটা বিএম এর দাম হবে আট টাকা, দশ টাকা, ছয় টাকা, সাত টাকা সর্বনিম্ন, এরকম আট দশ টাকার মতোই প্রাইস থাকে সর্বনিম্ন। এখন অনেকে বিক্রি করে চার টাকা পাঁচ টাকাতে, এখন আসলে অনেকে অটো পে করে বা এখন আসলে অ্যাড অ্যাকাউন্ট টিকতেছে না, ঠিক আছে? তো চলেন আমরা প্রথমত একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিই, বা ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে আমাদের রয়েছে, আমরা আসলে খোলাটা দেখাতে পারছি না যেহেতু হচ্ছে আমি আসলে অ্যাকাউন্ট খুলি না, আমি অ্যাকাউন্ট আসলে কিনে নিই, এরকম হচ্ছে শিটে আসলে অ্যাকাউন্ট কিনে নেওয়া হয়। তো প্রথমত হচ্ছে আমরা এই আমার কাছে যে ফেসবুক অ্যাকাউন্টগুলো আছে এই আইডিগুলোকে আমি হচ্ছে একটা চেকারে দিব। চেকারে দিলে আসলে আমি দেখতে পারবো যে আমার এখানে যে ফেসবুক আইডিগুলো কতগুলো অ্যাকাউন্ট আসলে এখন বর্তমানে লাইভ আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটা আইডি একটা নিলাম, এই যে জিরো সিক্স, ঠিক আছে, ওয়ান জিরো সিক্স, এই আইডিটা দেখবো যে এই আইডিটা আসলে অ্যাক্টিভ আছে কিনা। তো এটা আমি একটু বড় করে নিচ্ছি, মানে আমরা জাস্ট প্রথমত একটা ফেসবুক অ্যাকাউন্ট নেব। আপনি যেভাবে পারেন আপনাকে জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট নিতে হবে। ফেসবুক অ্যাকাউন্টটা নেওয়ার পরে আমি হচ্ছে ওয়ান জিরো সিক্স হচ্ছে আমাদের আইডির কোড নাম্বার ছিল। তো আইডিটা আমি একটু খুঁজে দেখি যে আইডিটা কোথায় আছে। আচ্ছা, আইডিটা হচ্ছে আমাদের এখানে আছে। আমি এই আইডির কুকিটা নিয়ে নিব। কুকি সম্পর্কে আপনারা মনে হয় খুব ভালো করেই জানেন। কুকি হচ্ছে যেটা দিয়ে আসলে পাসওয়ার্ড ছাড়াই আসলে লগ ইন করা যায়। আপনার হচ্ছে এখানে তিন চারটা বিষয় লাগবে আসলে বিএম খোলার জন্য আসলে কোন কোন জিনিসগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। প্রথমত ফেসবুক ডট কম, এটাকে হচ্ছে আপনারা এখানে বুকমার্ক করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে ছিল না, অন্য ল্যাঙ্গুয়েজে ছিল, এটা আমি চেঞ্জ করে নিলাম, ইংলিশে করে নিলাম। আপনার হচ্ছে ফেসবুক ডট কম লিখে সার্চ করবেন এবং এটাকে হচ্ছে প্রথমত এখানে পিন করে রাখবেন। এটাকে পিন করে রাখার পরে, আচ্ছা এটা হচ্ছে আমার মনে হয় অন্য ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, আমি এটা চেঞ্জ করে দিচ্ছি। কন্ট্রোল ডি চেপে হচ্ছে আপনার এটাকে পিন করে রাখবেন। সো আমার হচ্ছে প্রথমত দরকার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইনের জন্য ফেসবুক ডট কম এটা। এরপর আপনার দরকার হচ্ছে অনলাইন টু এফ এ, আপনি হচ্ছে এটাকে অনলাইনে সার্চ দিবেন two F A dot C N বা online two F A search দিলেই হয়ে যাবে। এরপরে এখানে হচ্ছে একটা বিএম এর একটা অ্যাড্রেস আছে, ঠিক আছে? এই অ্যাড্রেসটা আপনার কোথায় পাবেন, প্লাস হচ্ছে এখানে হচ্ছে টেম্প মেইলের হচ্ছে বেশ কয়েকটা ভার্সন আছে। সো আমি হচ্ছে টেম্প মেল আসলে এটা ব্যবহার করি না, এইটা ব্যবহার করা হয় আমার বেশি। সো এই জিনিসগুলো আমি হচ্ছে আপনাদেরকে সিরিয়াল করে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ভিডিওটার ডেসক্রিপশন বক্স আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এই যে লার্ন উইথ নাদিম, অথবা যদি আপনি টেলিগ্রামে সার্চ করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। লার্ন উইথ নাদিমে আপনি হচ্ছে জয়েন করে দেন হচ্ছে আপনি আমাদেরকে হচ্ছে এই এই টেলিগ্রামে হচ্ছে মানে বিএম খোলার জন্য বিস্তারিত যা যা দরকার আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। তো চলেন এখন হচ্ছে আমরা বিএমটাকে তৈরি করি। সো বিএমটাকে তৈরি করার জন্য এখানে যেহেতু হচ্ছে আমরা ফেসবুকটা নিয়ে নিয়েছি, এখানে এখানে অনলাইন টু এফ এর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যারা একেবারে বেসিক একদম নতুন তাদের জন্য কিন্তু আসলে ভিডিওটি, যারা একেবারে প্রো লেভেলে তাদের জন্য না। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যেহেতু এখানে টু এফ এ নাই, তো টু এফ এটার প্রয়োজন নেই এখানে। আর বিএমটা হচ্ছে আমরা এভাবে রাখলাম, আর আর হচ্ছে এই যে টেম্প মেলটাকে জাস্ট আমরা ওপেন করে নিউ একটা টেম্প মেল নিয়ে রাখলাম। ওকে, সো এখানে আমরা প্রথমত এখানে হচ্ছে আমরা যেহেতু কুকি লগ ইন কুকি দিয়ে লগ ইন করছি, সো কুকি দিয়ে লগ ইন করার জন্য গেট টোকেন কুকি নামে একটা এক্সটেনশন লাগবে। এক্সটেনশনটা আমার আগে অ্যাড করা ছিল। আর যারা হচ্ছে কুকি দিয়ে লগ ইন করবেন তারা হচ্ছে এক্সটেনশনটাকে অ্যাড করে নেবেন। সো এখানে আমি ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পরে দেখেন এটা হচ্ছে আমার এখানে লগ ইন হয়েছে, বাট এটা পাসওয়ার্ড চাচ্ছে। সো আমি এটা পাসওয়ার্ডটা এখান থেকে একটু নিয়ে আসি। এটার পাসওয়ার্ডটা হচ্ছে এখানেই রয়েছে আমার। আচ্ছা দেখেন আইডিটা হচ্ছে আমার এখানে এখন লগ ইন হচ্ছে না, আইডিটা মেবি হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে বা কোনো কোনো প্রবলেম আছে। সো আমি অন্য একটা আইডি এখন চুজ করব। সো আমি দেখি অন্য আর কোন আইডি টেকটিভ আছে। আঠারোশো, আচ্ছা আটশো একত্রিশ। ওকে, আমি দেখি আইডিটা আছে কিনা আমার এখানে। সো আটশো একত্রিশ। আমরা আসলে কুকি দিয়ে চেষ্টা করব, কারণ কুকি দিয়ে আসলে আইডিগুলো খুব ভালো লগ ইন হয় এবং কুকি দিয়ে কাজ করলে আইডিতে তেমন কোনো আসলে প্রেশার পড়ে না বা আইডি আসলে সাসপেন্ড কম হয়। সো এই জন্য আসলে কুকিগুলো আসলে আমার উঠায় নিয়ে আসা। তো আপনারাও যদি পারেন আসলে কুকি ব্যবহার করবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমার আইডিটা লগ ইন হচ্ছে না, তো এখানে আমি অন্য একটা আইডি নিয়ে আসি, অথবা হচ্ছে এই যে বিএম এর কোডটা জাস্ট এটা যদি আমি অন্য কোথাও নিয়ে যাই সেখানে গিয়ে আমি বিএম খুলতে পারবো। সো এখানে আমার অনেক আইডি আছে, তো আমি আসলে চেষ্টা করব যে অন্য একটা আইডিতে হচ্ছে এটা নিয়ে যাওয়ার, যাতে হচ্ছে আমি সেখান থেকে আসলে বিএমগুলো খুলতে পারি। আমি জাস্ট এটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি জাস্ট আপনারা কীভাবে বিএম খুলবেন এবং বিএম খুলে এখান থেকে আসলে মোটামুটি ভালো একটা আর্নিং আসলে করা যাচ্ছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করলাম। এখন আমি বিএম এর উপরে তিনটা বা চারটা বা পাঁচটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমি জাস্ট কি করলাম, এই বিএম এর এটাকে নিয়ে আসলাম। এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো ফেসবুক অ্যাকাউন্ট আমি লগ ইন করলাম, যেই ফেসবুক অ্যাকাউন্টে বিএম খোলা নাই সেখানে আপনি বিএম খুলতে পারবেন, যেটাতে খোলা আছে সেটাতে পারবেন না। সো এখানে একটা ইমেল লাগবে, আমি হচ্ছে ইমেলটাও এখানে নিয়ে আসি। সরি এটা না, এটা। সো এই ইমেলটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিই, এখানে বসে যাবে। এখন এখান থেকে আমাকে একটা টেম্প মেল নিতে হবে।
আমি একটা টেম্প মেইল কপি করলাম। টেম্প মেইলটা এখানে হচ্ছে আমাদের বড় হাতের যে কোনো একটা অক্ষর দিবেন, বড় হাতের অক্ষর, দেন হচ্ছে ওয়ান দিবেন। আর ইমেলটা হচ্ছে সব জায়গায় সেম থাকবে, এটা দিয়ে নেক্সট পরেরটা আপনি যাবেন। মানে এখানে আমরা এই বিএমএ পাঁচটা ক্লিক করব, ঠিক আছে? কারণ একটা ইয়া থেকে সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত বিএম পাওয়া যায়, এই কারণে আমরা হচ্ছে পাঁচটা ক্লিক করব যতগুলো খোলে। যেহেতু এটা আমার পুরাতন আইডি, নতুন আইডি না, ঠিক আছে? নতুন অর্থাৎ এক থেকে পাঁচ ঘন্টার ভিতরে যে আইডিগুলো খোলা হয়েছে সেগুলো নয়। তো সেক্ষেত্রে আমার এখানে সর্বোচ্চ দুইটা থেকে তিনটা বিএম হইতে পারে, ঠিক আছে? আর এগুলো তো আসলে দেওয়া বা না দেওয়া একই কথা। যদি হচ্ছে আইডিটা নতুন হতো সেক্ষেত্রে আমার হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা বিএম তৈরি হতো। এখন এটা আপনি কিভাবে আসলে মানে খুলবেন, খোলার পরে কিভাবে আসলে এগুলো বিক্রি করবেন, ওই জিনিসগুলো এ টু জেড আমি দেখাবো। আচ্ছা দেখেন, এখানে আমি যেটা বলেছিলাম, দেখেন এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ট্যাব আমরা নিয়েছি, বাট বিএম খুলেছে এই যে এ ওয়ান ওয়াজ ক্রিয়েটেড এবং এ টু ওয়াজ ক্রিয়েটেড। দেখেন বাকিগুলো কিন্তু এই যে ইরর চলে আসে আনাবেল টু ক্রিয়েট, অর্থাৎ এইগুলোতে কাজ হবে না, এগুলোতে আসলে বিএম খুলবে না। সো এটা আমরা কেটে দিব, এটাও কেটে দিব, এটাও কেটে দিব। এখন এই এই যে আমাদের হচ্ছে টেম মেলটা আছে এটা আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এখন আমাদের কাজটা আসলে কি, এখন আমাদের কাজ হচ্ছে এই টেম মেলটাকে কপি করা এবং এখানে দুইটাতেই ডানে ক্লিক করতে হবে। আমরা ডানে ক্লিক করলাম। ডান ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখেন এই যে এ ওয়ানটা রয়েছে, এ ওয়ানের সেটিংসে ক্লিক করব। এরপরে এ টু রয়েছে, এ টুর সেটিংসে ক্লিক করব। দুইটারই সেটিংসে ক্লিক করার পরে আচ্ছা দেখেন এখন এখানে দেখেন পিপল লেখা আছে, আমরা পিপল অপশনে ক্লিক করব। এটাতেও পিপল অপশন পিপল অপশনটা আসলে সিলেক্ট করা থাকে ম্যাক্সিমামটায়। আমরা ইনভাইট পিপলে ক্লিক করব। ইনভাইট পিপলে ক্লিক করার পরে আমরা হচ্ছে এই ইমেলটা সেন্ড করে এটাতে হচ্ছে এই যে অ্যাসাইন অ্যাক্সেস, এখানে আমরা এই যে ম্যানেজার ফুল কন্ট্রোল প্লাস এই যে অ্যাডভান্স অপশন দুইটাই দিয়ে দিব। দিয়ে নেক্সট করব, আবার নেক্সট করব, সেন্ড ইনভিটেশন। দেন পরেরটাতেও সেমভাবে একটা ইমেল থেকে আপনি সর্বোচ্চ তিনটা বিএমএ অ্যাক্সেস নিতে পারবেন টেম্প মেইলে, ঠিক আছে? বা যে কোনো মেইলে সর্বোচ্চ তিনটা নেওয়া যায়। পরবর্তীতে হচ্ছে মেলটা চেঞ্জ করে অন্য মেল নিতে হয়, বা জিমেইলে হয়তো আপনি বেশি নিতে পারবেন, ঠিক আছে? সো এটাকে হচ্ছে সেন্ড ইনভিটেশন দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের বিএমগুলোর নাম কি, দুইটার নামই হচ্ছে আমরা দেখি। এই যে আমরা যে ইনভাইট পাঠাইছি এই যে চলে গেছে, ঠিক আছে? দুইটা ইনভাইট চলে গেছে, একটা হচ্ছে এ ওয়ান, একটা হচ্ছে এ টু। এখন দেখেন এই যে আমাদের এ ওয়ানের ইয়াটা চলে আসছে, এটা হচ্ছে এ টু এর। তো আমরা হচ্ছে বিএমটাকে আসলে কিভাবে সেল দিব, ঠিক আছে? এটাকে হচ্ছে আমরা এই যে কপি লিঙ্ক অ্যাড্রেস করলাম, করার পরে আপনি হচ্ছে যে কোনো একটা নোটপ্যাডে আপনি হচ্ছে এটাকে রাখবেন, ঠিক আছে? সেটা হতে পারে আপনার যে কোনো এক জায়গায়, ঠিক আছে? আপনার যেখানে ভালো লাগে, আপনি গুগল শিটে রাখতে পারেন অথবা আপনার নোটপ্যাডে রাখতে পারেন। রেখে সেটাকে আপনি যখন বিক্রি করবেন তখন সেলারের কাছে দিয়ে দেবেন। এখন এই যে বিএমটা আমি রাখলাম, এই বিএমটাকে হচ্ছে আমি মনে করেন যে জাস্ট একটা স্ট্রং আইডিতে খুলেছি, যার কারণে এইটার কোনো ব্যাকআপ রাখার প্রয়োজন নেই। যদি এইটা হচ্ছে আমার মানে একদম টেম্প মেল নিউ আইডি দিয়ে খোলা হইতো, তাহলে আমাকে হচ্ছে এটার ব্যাকআপ রাখতে হইতো। ব্যাকআপ কেন রাখতে হইতো? টেম্প মেল আইডি আপনারা জানেন যে হুটহাট করে ব্যান হয়ে যায়, ব্লক হয়ে যায়। তো এই কারণেই আসলে আসলে এই যে মানে ব্যাকআপ বিএমটা আসলে মানুষ চায়। যে ব্যাকআপ বিএম অর্থাৎ আপনার হচ্ছে একটা ফেসবুক আইডিতে একটা ব্যাকআপ রাখতে হবে। ব্যাকআপ কীভাবে রাখবেন আমি দেখাই দিচ্ছি। আমি প্রথম বিএমটা কপি করলাম। কপি করার পরে আমি হচ্ছে একটা একটা মনে করেন যে একটা স্ট্রং ফেসবুক আইডিতে যাচ্ছি, ঠিক আছে? এটা আমার একটা স্ট্রং ফেসবুক আইডি, এটাতে আমি গেলাম, গিয়ে হচ্ছে আমি এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পরে লগ ইন উইথ ফেসবুক দিলাম। লগ মানে যাদের আপনি যে সেলারকে দিচ্ছেন এটা হচ্ছে সেলারের কাজ, এটা আপনার কাজ না যদিও, মানে যদি আপনার স্ট্রং ফেসবুক আইডি হয়ে থাকে, যদি আপনার টেম্প মেল আইডি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এভাবে যে কোনো একটা স্ট্রং ফেসবুক আইডিতে যাবেন, গিয়ে এই বিএমটাকে অ্যাকসেপ্ট করবেন। আমি দুইটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। আমি এটাকে অ্যাকসেপ্ট করলাম, দেন সেকেন্ডটাকেও অ্যাকসেপ্ট করে ফেলি এবং ডিলিট করে দিই, যেহেতু হচ্ছে দুইটি আমার নেওয়া শেষ। এটা হচ্ছে এ টু, সো দুইটাই হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম। আমার কাছে কিন্তু আরও আছে, আমাদের কাছে কিন্তু ভেরিফাইড বিএম আছে। ভেরিফাইড বিএম কীভাবে করে সেটার হচ্ছে আমাদের কাছে সিস্টেম আছে। আমি হচ্ছে এটা আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে যেহেতু threasold নিয়ে আমার হচ্ছে টুকটাক কোর্স রয়েছে, যারা কোর্স করতে চান তারা কিন্তু কোর্সও করতে পারবেন। আসলে যে আহামরি খুব ইনকাম হয় এরকমটা না, আবার যে খুব কম ইনকাম হয় এরকমটাও না, ঠিক আছে? মোটামুটি টুকটাক ইনকাম হয়। এখন এইটা হচ্ছে মনে করেন যে একটা ফেসবুক অ্যাকাউন্টে ব্যাকআপ রাখা হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন যদি আপনি এটা সেল করতে চান, আপনি জাস্ট হচ্ছে আবার আপনাকে আরেকটা টেম্প মেল নিতে হবে। মনে করেন যে এটা একটা টেম্প মেল আমি নিলাম, নিয়ে এখান থেকে আবার হচ্ছে আপনাকে ইনভাইট করতে হবে। আমি ইনভাইটে ক্লিক করলাম, নেক্সট করলাম, এখান থেকে অপশনগুলো আবার সব অ্যাক্সেস দিয়ে দিলাম। যেহেতু আমি যার কাছে সেল করব সে যাতে সবগুলোর অ্যাক্সেস পায়, এটা দিবেন। দেন হচ্ছে দ্বিতীয়টা অর্থাৎ দুই নাম্বার বিএমটা এ টু বিএম, এই যে দেখতে পাচ্ছেন এ টু বিএম, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমরা মেইলটাকে দিলাম, নেক্সটে ক্লিক করলাম, অ্যাডভান্স অপশনে গিয়ে বাকি সব কিছু হচ্ছে চালু করে দিয়ে নেক্সট নেক্সট নেক্সট। আমার হচ্ছে দুইটা বিএম এর অ্যাক্সেস হচ্ছে এখানে এখানে দেওয়া হয়েছে। এখন এখানে আসলে কিছু সময় মানে এটা অ্যাক্সেসটা আসতে মানে মেইলে মেসেজ যেতে কিছুটা সময় লাগে, এটা মনে হয় যে আপনারা সবাই জানেন, ঠিক আছে? এটা কিছুটা সময় আসলে সব সব ক্ষেত্রেই লাগে। জাস্ট আপনি মেইলটা মিলিয়ে দেখবেন যে মেইলটা ঠিক আছে কিনা। মেইলটা ঠিক থাকলে এখানে একটু আগে আমাদের যেভাবে মেসেজ এসেছে, অর্থাৎ এই ফেসবুক আইডিতে যেভাবে ইমেল এসেছে, ঠিক আছে, সেমভাবে এরকম ওয়ান টু এরকম হচ্ছে দুইটা মেইল আসবে। তো সেমভাবে আপনি হচ্ছে এখানে এই যে ভিউ ইনভিটেশনে রাইট বাটন ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস দিয়ে দেন হচ্ছে দুইটা বিএম হচ্ছে আপনি ওখানে সরাই ফেলবেন। মানে একটা নোটপ্যাডে নিয়ে আপনি যার কাছে বিক্রি করতে চাচ্ছেন তার কাছে ওই বিএমটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমার এখানে যেহেতু লেট হচ্ছে আমি ডিলিট করে দিয়ে আবার হচ্ছে নতুন করে আবার ইনভাইট পাঠাবো, ঠিক আছে? যদি আপনারও এরকম সমস্যা, অনেক সময় টেম্প মেলে ঝামেলা করে, এই জন্য টেম্প মেল আসলে অনেকগুলো রয়েছে, একটা দুইটা না, অনেক টেম্প মেল রয়েছে, ওগুলাতে আপনি হচ্ছে চাইলে ব্যবহার করতে পারেন ওগুলো, ঠিক আছে? অনেক সময় দেখা যাচ্ছে এক টেম্প মেল মানে মানে ঢোকার পরেই, মানে ঢুকলেই সাথে সাথে যেই মেইলটা আসে ওইটা হয়তো আপনার পুরাতন ব্যবহার করা বিএম। এই কারণে কিন্তু আসলে অনেক সময় অ্যাক্সেস দিয়ে যাইতে চায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি যেভাবে আসলে মানে ভালো হয়, এই যে দেখেন মাত্র আমার এই জিমেলটা আমি চেঞ্জ করে দিয়েছি, নতুন দিয়েছি, এ ওয়ান চলে আসছে, এ টু এটা হচ্ছে এখনই চলে যাবে, ঠিক আছে? মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে মানে আসবে, এই যে দেখেন দুইটাই চলে আসছে। সো এইভাবে এখন আপনি মনে করেন যে যদি বিক্রি করতে চান এই এ ওয়ানটা জাস্ট এটা ক্লিক করে এই যে কপি লিঙ্ক অ্যাড্রেস করে দিলেন, এরকম হচ্ছে আপনি নোটপ্যাডে রেখে দেন, নোটপ্যাডে রেখে চাইলে আপনি সেল করতে পারবেন। এক একটা আইডি থেকে যেহেতু দুইটা বের হয়েছে, আপনার এখন হয়তো বিএম এর দাম মানে কম বেশি কম বেশি, যেমন আপনার ফেসবুক আইডি কিন্তু আপনার কাছেই থেকে যাচ্ছে, আপনি জাস্ট তাকে হচ্ছে বিএমটা সেল করে দিচ্ছেন, বিএমটা আপনি যা পান তাই আপনার লাভ, ফেসবুক আইডিও থাকবে ওইটাও থাকবে। এখন একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা threasold এর কোর্স করতে চান বা threasold সম্পর্কে কিছুই জানেন না, অর্থাৎ যারা ফ্রিতে ফেসবুকে বুস্ট করা যাচ্ছে ডলার দিয়ে, যেটা হচ্ছে মানে threasold ডলার বলে আর কি, ঠিক আছে? ফেসবুকে একটা threasold দেয়, ওইটা দিয়ে আসলে বুস্ট করা যাচ্ছে। সো এইটা যদি আসলে কেউ শিখতে চান বা জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। যেমন আজকে হচ্ছে ছয় সেপ্টেম্বর, আজকে রাত্রেও হচ্ছে আমরা গ্রুপে একটা মিটিং দিচ্ছি, গত পাঁচ সেপ্টেম্বর আমরা দিয়েছিলাম। তো আমরা এখন বর্তমানে আসলে আমরা ইউটিউবে হচ্ছে রানিং হব এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলগুলো রয়েছে সেখানেও আমরা চেষ্টা করব প্রতিনিয়ত হচ্ছে লাইভে আসার। এবং আমাদের একটা বাইসেল গ্রুপ খোলা হয়েছে, যেখানে হচ্ছে যারা বিএম আছে বা নতুন ফেসবুক আইডি বা যাই যে যেটাই সেল করতে চাচ্ছেন, ঠিক আছে, সেইটা হচ্ছে এখানে সেল করতে পারেন। এখানে প্রায় তিনশো মেম্বার আছে যারা বেশিরভাগই অ্যাক্টিভ, ঠিক আছে। যারা এখানে বিক্রি করতে চান বা কিনতে চান, এখান থেকে বিক্রি কেনা দুইটি করতে পারবেন। তবে অবশ্যই অ্যাডমিনের সাথে যোগাযোগ করে, কারণ অনেকে রয়েছে আসলে যে স্ক্যামার টাইপের, ঠিক আছে। সো তাদেরকে আসলে মানে একটু দেখে দেন হচ্ছে আপনারা এসব জায়গাতে ঢুকবেন। তো মোটামুটি হচ্ছে এখানে যদি আপনি প্রতিদিন পঞ্চাশ পিস বা একশো পিস হচ্ছে বিএম তৈরি করতে পারেন, তাহলে মনে করেন যে পাঁচশো ছয়শো সাতশো টাকা আসলে ইনকাম করা কোনো ব্যাপার না, যেটা দিয়ে মানুষে আপনি পনেরো থেকে আঠারো হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে অ্যাডসটাতে কাজ করেন তারা তো জানেনই আসলে অ্যাডসটা ইনকামটা কীরকম। তো যাই হোক, আমি হচ্ছে আমাদের অ্যাডস্টেরার আসলে ইনকাম সম্পর্কে তো একটু তথ্য আপনাদেরকে দিয়ে দিই, যে আসলে অনেকেই বলে যে ভাই এখন বর্তমানে আপনাদের কীরকম কি ইনকাম হচ্ছে, নাকি এখন ইনকাম অফ আছে। সো তাদেরকে হচ্ছে আমি একটু বিষয়গুলো দেখাই দিই। আমি কিন্তু এটাকে হচ্ছে জাস্ট আমার ইউজার নেমটাকে আমি হাইড করে রেখেছি, এটাকে আমি হচ্ছে রিফ্রেশ দিচ্ছি, একবার দুইবার দশবার বিশবার যতবার ইচ্ছা রিফ্রেশ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অনেকেই মনে করে যে আমাদের ইনকামগুলো হয়তো এডিটেড বা সামথিং এরকম কিছু, ঠিক আছে। আজকে হচ্ছে ছয় তারিখ, ঠিক আছে। আমি গত এক মাসের হচ্ছে আমাদের ইনকাম দেখাচ্ছি, এখানে লাস্ট থার্টি ডেজ, ওকে, এখানে অ্যাপ্লাই দিই, ঠিক আছে। দেখেন এখানে আমাদের গত এক মাসে ইনকাম হয়েছে পনেরোশো পঞ্চান্ন ডলার, ঠিক আছে, এক হাজার পাঁচশো পঞ্চান্ন ডলার, ঠিক আছে। সো আজকে ইনকাম হয়েছে দেখেন উনত্রিশ ডলার, এবং সব কিন্তু বাংলাদেশি ট্রাফিক। অনেকেই বলেন ভাই অন্য দেশি ট্রাফিক হয়তো না, ভাই এরকম কোনো কিছুই না, সব কিছুই বাংলাদেশি ট্রাফিক, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সব বাংলাদেশি ট্রাফিক, বাংলাদেশ থেকেই ভালো সিপিএম পাওয়া যায় যদি হচ্ছে অ্যাকাউন্ট অপটিমাইজ করা। তো যারা হচ্ছে আমাদের রেফারেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অ্যাকাউন্ট খুলে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই হচ্ছে আপনারা আমার হচ্ছে রেফারেল লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে রেফার নিয়ে কাজ করতে থাকবেন, ঠিক আছে? যেখানে প্রবলেম হবে আমাকে জানাবেন। ভাই আর কিছু না পান, ফেসবুক কমেন্ট মার্কেটিংটা তো করতে পারেন, সেখান থেকে ডেইলি পঞ্চাশটা আইডি নিয়ে কাজ করলে দুই এক ডলার তো আপনার ইনকাম হবে। একদম জিরো ইনকামের থেকে তে আসলে টুকটাক ইনকামটা তো ভালো, তাই না? তো আসলে যারা ইনকাম করতে চান তারা ইনকাম করেন, আর যাদের আসলে ইচ্ছা নেই তাদেরকে হাজারবার বলেও লাভ নেই, ঠিক আছে? যে আসলে ইনকাম করবে তাকে কিছু বললেও ইনকাম করবে, যে ইনকাম করবে না বা তার যার হচ্ছে ইচ্ছা শক্তি নাই সে আসলে কোনো অবস্থাতেই সে ইনকাম করবে না, বা আসলে যার চেষ্টা নেই, যার চেষ্টা আছে সে তার মতো করে ইনকাম করবেই। তো এখন থেকে আমি চেষ্টা করব রেগুলার আপনাদেরকে ভিডিও দেওয়ার, এবং আপনারা কোন রিলেটেড ইনকাম রিলেটেড আসলে ভিডিওগুলো চাচ্ছেন সেটা আমাকে একটু বলবেন, আমি সেই রিলেটেড ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।